অনেক পেশেন্ট আমার কাছে এসে জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু আমাকে এন্ডোস্কোপি অ্যাডভাইস করেছে, কিন্তু এন্ডোস্কোপি ছাড়া কি অন্য কোনো প্রসিডিওর নেই যে এন্ডোস্কোপির অল্টারনেট হিসেবে সেটা আমি ইউজ করতে পারি, এন্ডোস্কোপি আমার লাগবে না? তাই আজকে এই ডিসকাশনটা, যেখানে এন্ডোস্কোপি লাগবে কি লাগবে না, এন্ডোস্কোপিতে কি প্রবলেম হতে পারে, এন্ডোস্কোপির মাধ্যমে আমরা কি কি জানতে পারি যেগুলো অন্য কোনো টেস্টের মাধ্যমে আমরা পাবো না, তাহলে আজকে এই বিষয়টি ডিসকাশন হোক। আমি Doctor Jayanta Pal, gastroenterologist and director of gastroenterology department, Viva City Hospital, Madhyamgram. প্রথমেই আমাদের জানতে হবে এন্ডোস্কোপিটা কি, কেন করা হয়। এন্ডোস্কোপি একটা প্রসিডিওর যার মাধ্যমে আমরা খাদ্য নালীর ভিতরের পার্টটা দেখতে পাই। এন্ডোস্কোপি দুটো প্রকার ইউজুয়ালি, একটা হচ্ছে আপার জিআই এন্ডোস্কোপি, ইসোফেজো গ্যাস্ট্রোডিওডিনোস্কোপি, আর একটা হচ্ছে কোলোনোস্কোপি। আপার জিআই এন্ডোস্কোপি মানে হচ্ছে ইসোফেগো গ্যাস্ট্রোডিওডিনোস্কোপির মাধ্যমে আমরা ইসোফেগাস, স্টমাক অ্যান্ড ডিওডিনামের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্ট দেখতে পাই। আর কোলোনোস্কোপির মাধ্যমে আমরা কোলন, পুরো কোলন, এন্টায়ার কোলন এবং টার্মিনাল ইলিয়ামের কিছুটা পার্ট দেখতে পাই। নেক্সট আমাদের জানতে হবে যে আপার জিআই এন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি কেন প্রয়োজন। আপার জিআই এন্ডোস্কোপিটা অ্যাকচুয়ালি মুখ দিয়ে করা হয়, সেটার মাধ্যমে আমরা ইসোফেগাস, স্টমাক এবং ডিওডিনামের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্টটা দেখতে পারি। কি কি কারণে আপার জিআই এন্ডোস্কোপি করা হয়? অনেক সময় পেশেন্ট যেটা বলে, আপনি বলতে পারেন যে আমার গলায় খাবারটা আটকে যাচ্ছে, তা আমরা এন্ডোস্কোপির মাধ্যমে দেখতে পারি ওখানে আলসার আছে বা টিউমার আছে বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা। অনেক সময় যেটা হয়, পেশেন্টের পেটে জ্বালা করছে, জিআই ব্লিডিং মানে হিমাটেমেসিস মানে হচ্ছে রক্ত বমি বা ব্ল্যাক স্টুল হচ্ছে, সেক্ষেত্রে আমরা এন্ডোস্কোপির মাধ্যমে দেখতে পারি স্টমাকে কোনো আলসার আছে কিনা বা ডিওডিনামে কোনো আলসার আছে কিনা, যেটা ব্ল্যাক স্টুল বা রক্তবমি করতে পারে। আবার অনেক সময় পেশেন্টের ওয়েট লস হচ্ছে, খেতে পাচ্ছে না, ইউজুয়ালি এলডারলি পেশেন্টের, সেক্ষেত্রে অনেক সময় ম্যালিগনেন্সি, গ্যাস্ট্রিক ক্যান্সার এটা করতে পারে। এইসব সিমটমসগুলো একটু এন্ডোস্কোপির মাধ্যমে আমরা দেখতে পারি যে পেশেন্টের কোনো স্টমাকে কোনো আলসার, টিউমার কিছু আছে কিনা। অনেক সময় এলডারলি পেশেন্ট আমার কাছে আসছে যে সিগনিফিকেন্ট ওয়েট লস R sudden onset or recent history of altered bowel habit, মানে হয়তো পেশেন্ট নর্মাল স্টুল হচ্ছিল, হট করে last three to four months পেশেন্টের লুজ স্টুল বা কনস্টিপেশন হচ্ছে along with significant weight loss, বা অনেক সময় পেশেন্টের পায়খানার সাথে রক্ত বেরোচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে ভিতরে কোনো আলসার, টিউমার বা অন্য কোনো প্রবলেম আছে কিনা, সেটা আমরা অনেক সময় দেখতে পারি। অনেক সময় পেশেন্ট আসে ব্লাডি ডায়রিয়া, মানে ডায়রিয়া হচ্ছে তার তার সাথে ব্লাড বেরোচ্ছে, সেটা মোর দ্যান ওয়ান মান্থ, মানে ক্রনিক ব্লাডি ডায়রিয়া। সেই সময় আমরা এন্ডোস্কোপির মাধ্যমে দেখতে পারি যে পেশেন্টের কোলনের ভিতরে কোনো আলসার আছে নাকি। সামটাইমস আলসারেটিভ কোলাইটিস, টার্মিনাল ইলিয়ামে আলসার, ক্রনস ডিজিজ, এগুলো অনেক সময় পেশেন্টের ক্রনিক ডায়রিয়া করে, তার সাথে হচ্ছে ব্লাড ডায়রিয়ার সাথে ব্লিডিং হয়, সেটা আমরা দেখতে পারি কোলোনোস্কোপির মাধ্যমে এবং we can take biopsy নিতে পারি, নিয়ে ডায়াগনোসিস কনফার্ম করতে পারি। এন্ডোস্কোপির মাধ্যমে আমরা কি কি রোগ নির্ণয় করতে পারি বা ডায়াগনোসিস করতে পারি? ফার্স্ট হচ্ছে এন্ডোস্কোপির মাধ্যমে আমরা কি করতে পারি, কোনো আলসার টিউমার আছে কিনা স্টমাক ডিওডিনামে, দেন কোনো পেশেন্টের হায়াটাস হার্নিয়া আছে নাকি, পেশেন্টের ইসোফেজিয়াল আলসার আছে নাকি, অ্যাকলেশিয়া কার্ডিয়া আছে কিনা, কোনো স্ট্রিকচার আছে কিনা ইসোফেগাসে বা ইসোফেজিয়াল ক্যান্সার যেটা পেশেন্টের গিলতে অসুবিধা হচ্ছে, ডিফিকাল্টি ইন সোয়ালোয়িং হচ্ছে, এইগুলো জেনারেলি আমরা এন্ডোস্কোপির মাধ্যমে ডিটেক্ট করতে পারি। এবার আমাদের জানতে হবে যে কোলোনোস্কোপির মাধ্যমে কি কি আমরা রোগ নির্ণয় করতে পারি। কোলোনোস্কোপির মাধ্যমে যেটা ডিটেক্ট করা যায় সেটা হচ্ছে colon cancer, early colon cancer. সেক্ষেত্রে কোলন ক্যান্সার যদি আর্লি স্টেজে ধরা পড়ে, অপারেশন করলে পুরোপুরি কিওর হয়ে যায়। পেশেন্টের পাইলস আছে কিনা, কোনো জিআই ব্লিডিং মানে পাররেক্টাল ব্লিডিং হচ্ছে, কেন হচ্ছে পেশেন্টের ব্লিডিংটা, পাইলসের জন্য না আলসারের জন্য না ফিশারের জন্য না টিউমারের জন্য না কোলন ক্যান্সারের জন্য না পলিপের জন্য, আমরা কিচ্ছু জানি না। সেটা কোলোনোস্কোপির মাধ্যমে আমরা কনফার্ম করতে পারি যে কেন জিআই ব্লিডিংটা হচ্ছে। অনেক সময় পেশেন্টের ইন্টেস্টিনাল টিউবারকুলোসিস থাকে, significant weight loss, chronic diarrhoea হচ্ছে। আবার অনেক সময় পেশেন্টের ক্রনস ডিজিজ থাকে, সেক্ষেত্রেও একটা সিগনিফিক্যান্ট ওয়েট লস এবং ক্রনিক ডায়রিয়া হচ্ছে। সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট কোলোনোস্কোপির মাধ্যমে ডাইরেক্ট ভিশন দিয়ে আমরা দেখতে পারি আলসারগুলো কোথায় আলসার লোকেশন আছে, এবং সেখান থেকে বায়োপসি নিয়ে আমরা কনফার্ম করতে পারি the diagnosis যে ক্রনস ডিজিজ না টিউবারকুলোসিস। মিনস কোলোনোস্কোপি অ্যান্ড এন্ডোস্কোপির মাধ্যমে মেন যেটা করতে পারি সেটা ডায়াগনোসিসটাকে কনফার্ম করতে পারি, আর কনফার্ম করলেই treatment just easy, totally easy. আর এন্ডোস্কোপিতে ভয় কিচ্ছু ভয় নেই, এন্ডোস্কোপিতে just one to two minute procedure, বেশি সময় লাগে না। আর সেকেন্ড হচ্ছে লাগবে কিচ্ছু লাগবে না, মুখটাকে আমরা অবশ করে দিই স্প্রে দিয়ে, আপনি বুঝতেই পারবেন না আপনার ভিতরে স্কোপ যাচ্ছে। জাস্ট ডাক্তারবাবু যখন এন্ডোস্কোপি করবেন তখন জাস্ট উনি যেগুলো বলবেন সেগুলো একটু ফলো করতে হবে, আদারওয়াইজ ভয়ের কিচ্ছু নেই। আমাদের ভিভাসিটি হসপিটালে এন্ডোস্কোপিক অ্যাডভান্স মেশিনপত্র আছে। আমরা যেসব মেশিনপত্র দিয়ে এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি বা থেরাপিউটিক এন্ডোস্কোপি করি সেগুলো খুব হাই এন্ড মেশিন। আপনাদের পেটের কোনো সমস্যা বা গ্যাস্ট্রিকের কোনো সমস্যা বা প্যানক্রিয়াসের কোনো সমস্যা, এনি সমস্যা পেট সম্পর্কিত, Viva City Hospital মধ্যমগ্রামে ডাইরেক্টলি চলে আসুন। আমাদের gastroenterology টিম আপনার আছে, ওয়েল ইকুইপড ডিপার্টমেন্ট আমাদের, অল ফ্যাসিলিটিস আর অ্যাভেলেবল এবং আমাদের গুড নিউট্রিশনিস্ট টিম আছে, তারাও আপনাকে হেল্প করবে আপনার নিউট্রিশন সম্পর্কিত এনি প্রবলেমের জন্য। এবং আপনার যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা আমাদের এই লিঙ্কে নিচে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে কোশ্চেন পাঠান। আমরা আশা করছি উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে গ্যাস্ট্রো টিম আপনাকে সেই কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবে। নমস্কার।